উম আগের থেকে তো সোজা কথা হচ্ছে আসলে কি জানো অন্যায় করলে মানে যে অন্যায়টা তোমার সাথে অন্যায় হচ্ছে কি যে করবে সে ওটা ওটার ফল পাবেই আর তো একটা জিনিসকে দেখো তখন আমি বিধবা হুম রবি মারা গেছে আর আমার বাচ্চাগুলো গুলো হম আমার মেয়ে বলছে আমি আমার মাকে দিয়ে পারমিশন দিচ্ছি বিকাশ

আমি যদি প্রেম করতে যাইতাম তোমার কি মন হয় আমার যদি সেক্স পার্টনার দরকার ছিল আমার রাতে মিকে লাগে আমার কি সেক্স পার্টনার অভাব পড়তো আমি যদি যাইতাম না ওটা স্বাভাবিক রাতে তো আমি আমি ঘুম থেকে উঠতাম উঠে আমার কফি আমার এটা সেটা আমার হেল্পিং হ্যান্ড রেডি করে দিত তুমি আমার বাসা আসলো দেখবা সবকিছু রেডি করে দিত আমি ঘুমে চোখে গাড়িতে উঠে তারপর আস্তে আস্তে গাড়িতে মেকআপ করতাম আমি আগে দেখি শুনো একটা হচ্ছে আমাকে ভাইয়া ডাক্তা মিস্তা মিস ডালাদা তুমি তোমাকে চিনো আমি ঘাওড়া যত লোক ভালো করে জানো

ভালো তোমার মানে তোমার লাইফ পার্টনার হিসেবে কি চলে না দেখো একটা কথা বলি লাইফ পার্টনার হিসেবে চলে চলে না এটা বারবার বলতেছ আমি কিন্তু ধরা তুমি যেমন ধরা খাওয়া আমি বলি তুমি ধরা খাওয়া তো তুমি ধরা খাও আমিও ধরা খাওয়া আচ্ছা হ্যাঁ যে হিজাব পরাতে দেখলাম শুন তোমার উপরে যে দরজা দর্জা দর্জা খুলে দাঁড়ায় আছে শাড়ি পরা সবটা সুন্দর আমি শুনো তুমি যেমন ধরা খাওয়া আমিও কিন্তু ধরা খাওয়া এক ধরনের ধরা খাওয়া এই যে মিডিয়াতে গান টান গায় না মানুষের কাজ করি বাট আমি নিজে গান কিন্তু বন্ধ করে দিস খেয়াল করো আমি দিন ধরে গান টান গাই না পাবলিক গালাগালি করে কেন গান ছাড়েন না কেন এই যে আজকে লাইভে আসছি পলা ঠিক পুরনো গানগুলো রিকোয়েস্ট করতেছে কোম্পানির মালিক রেজার্ভিশনের মালিক রয়েছে আমার লাইভে ঢুকে আমার সাথে চ্যাট করতেছে মজা করতেছে খেয়াল করো মানে কত ভালো একটা সম্পর্ক তাই না আমার সাথে ও সবার কিন্তু দেখো আমি গান টান করি না কেন করি না কারণ মেন্টালি ডিস্টার্ব হয়েছি আর দুই হাজার বিশে পর থেকে তো এমন ট্রমাটাইজ হয়েছি আমি হ্যাঁ তোমার ওই আমার ব্যবসার লস খেলাম তারপরে আমি ব্যবসা ছিল দু একটা তারপরে আব্বা মারা গেল অনেক লকডাউনে তো বিশাল বাস খেয়েছি দুমায়া বাস যেটা কয় তারপরে স্টুডিও আমার স্টুডিও হ্যাক ট্যাক করে চাইনিজ যায় বুঝছো হ্যাকাররা আমরা যে কি ক্ষতি করে দিয়ে গেছে মানে মানুষের প্রজেক্ট মোজেক্ট উড়ে মিড়ে চলে গেছে বুঝছো না তারপরে আমাকে নতুন করে সব স্টুডিও সব ইনস্ট্রুমেন্ট কিনতে এসে মেশিনও হ্যাক করছে বুঝো কথা নিয়ে গেছে আমার নিয়ে টান দিয়ে দিয়ে সব চেঞ্জ করে আবার নতুন করে স্টার্ট করছি এখন চেষ্টা করতেছি মেবি অ্যাক্টিংয়ে এসে উঠবো রিসেন্টলি অ্যাক্টিং কারণ আমাকে অনেক ডিরেক্টররা কল কর বাড়ি দেয় সানি ভাই আসেন না এখন আর আমি তো আগেই না করতাম এখন যেহেতু পরিবেশ ভালো হয়েছে পরিবেশনা ভালো হয়েছে এবং ইন্টারনেট